সরকারের একদম শীর্ষ পর্যায়ের সহযোগিতা ছাড়া সহযোগিতা ছাড়া বেনজির আহমেদ এইভাবে তার সাম্রাজ্য তৈরি করতে পারেন নাই। তার মানে সেই নামগুলো যদি সামনে চলে আসে, তাহলে সরকারের অনেক বড় বিপদ হয়ে যাবে। যে দশজন কর্মকর্তার কথা বলা হয়েছে, তাদের মধ্যে একজন কর্মকর্তা কিভাবে বেনজির আহমেদকে সহযোগিতা করতেন, কিভাবে বেনজির আহমেদের হয়ে তিনি ট্রান্সফারের, পুলিশের মধ্যে ট্রান্সফারের টাকাগুলো তিনি সংরক্ষণ করতেন, সেগুলো তিনি তার বাড়িতে কিভাবে একটা ব্যাংকের ভল্ট সংরক্ষণ করতেন, কিভাবে সেগুলোর হিসেব রাখা হতো, সবকিছুই এই রিপোর্টে উল্লেখ করা হয়েছে। পাশাপাশি স্পেসিফিকভাবে দশ জনের নাম উল্লেখ করা হয়েছে, সেই নামগুলো আমরা আগে দেখে নিই। One of the most notorious is Masrud Rahman of the twentieth batch of the Bangladesh Civil Service. Rahman, who is also known as Molla Masood or Media Masood, now serves as additional D I G at the Sarada Police Academy. এই মুহূর্তে এই মাসুদ রহমান অ্যাডিশনাল ডিআইজি হিসেবে সারদা পুলিশ একাডেমিতে কাজ করছেন। তিনি বিশতম ব্যাচের বিসিএস কর্মকর্তা। বাকি নামগুলো আমরা একটু দেখি। The other officers who have come under the A C C, Anti Corruption Commission's scanner, include in former Cox's Bazar Superintendent of Police B M Masood, Dhaka Metropolitan Police Deputy Commissioner Masud Alam, Additional I G Lutfur Kabir, fifteenth B C S batch, Khulna S P S M Shafiullah, twenty-fourth B C S batch, Mahbub Hasan, S P Khulna, twenty-fourth B C S batch, Mohiuddin Faruqi, twenty-second B C S batch, and former R A B officer Alamgir Kabir, Additional Deputy I G, Additional I G Aisha Siddika, twenty-fourth batch, and Arifur Ariful Haque, Additional I G, twenty-fourth B C S batch. এখানে দেখা যাচ্ছে বেশিরভাগই টোয়েন্টি ফোর্থ বিসিএস ব্যাচের সদস্য। অনেক সিনিয়র অফিসারও আছেন, ফিফটিন্থ ব্যাচের আছেন, টোয়েন্টি সেকেন্ড ব্যাচের আছেন এবং এখানে আলাদা করে একজনের নাম বলা হয়েছে মাসরুদ রহমান। সাবেক আইজিপি বেনজির আহমেদের অপরাধ দুর্নীতির সহযোগী হিসেবে দশ জন উচ্চপদস্থ পুলিশ কর্মকর্তার নাম প্রকাশ করেছে ভারতীয় একটি গণমাধ্যম। ভারতের এই ইংরেজি নিউজ পোর্টালের দাবি, বাংলাদেশ সরকার এবং বাংলাদেশের দুর্নীতি দমন কমিশন এই দশজন কর্মকর্তার বিরুদ্ধে কোনো ধরনের ব্যবস্থা নেবে না, কোনো ধরনের ব্যবস্থা নিচ্ছে না, তাদের বিরুদ্ধে তদন্তেরও কোনো উদ্যোগ নেওয়া হচ্ছে না। কেবলমাত্র বেনজির আহমেদ পর্যন্তই দুর্নীতি দমন কমিশন এই তদন্তটা সীমাবদ্ধ রাখতে চায়। যে দশজন পুলিশ কর্মকর্তার নাম উঠে এসেছে বেনজির আহমেদের এই অপরাধ জগতের সহযোগী হিসেবে, তাদের মধ্যে বেশিরভাগই এখনো পুলিশ বাহিনীতে কর্মকর্তা এবং পুলিশের সর্বোচ্চ পর্যায়ে তারা আছেন, পুলিশের শীর্ষ অফিসার তারা। এবং তাদের বিরুদ্ধে যদি এখন সরকার কোনো ব্যবস্থা নেয়, দুর্নীতি দমন কমিশন যদি তাদের বিরুদ্ধে তদন্ত করতে শুরু করে, তাহলে তারা অনেকেই হয়তোবা মুখ খুলতে শুরু করবেন। তাদের প্রকৃত নির্দেশদাতা কাদের মদদে আসলে বেনজির আহমেদরা এরকম একটা সিন্ডিকেট তৈরি করতে পারে। দশজন উচ্চপদস্থ পুলিশ কর্মকর্তা, তিনি পুলিশের প্রধান, এই এগারো জন মিলে একটা সিন্ডিকেট, এভাবে একটা মাফিয়া, আন্ডারওয়ার্ল্ড মাফিয়া গ্রুপের মতো করে যেভাবে দেশের মানুষের সম্পদ তারা লুট করেছে, যেভাবে হাজার হাজার কোটি টাকা বানিয়েছে, তাতে অবশ্যই সরকারের শীর্ষ পর্যায়ের শীর্ষ পর্যায়ে কারো ইশারা ছিল, কারো আশীর্বাদ ছিল, যে আশীর্বাদ নিয়েই তারা এভাবে একটা মাফিয়া সিন্ডিকেট তৈরি করতে পেরেছে, একটা আন্ডারওয়ার্ল্ড মাফিয়া সিন্ডিকেট তৈরি করতে পেরেছে।
সুতরাং এই মানুষগুলোর বিরুদ্ধে যদি আপনি তদন্ত করতে চান তাহলে সেই নামগুলো সামনে চলে আসতে পারে এবং সরকারের একদম শীর্ষ পর্যায়ের সহযোগিতা ছাড়া সহযোগিতা ছাড়া বেনজির আহমেদ এইভাবে তার সাম্রাজ্য তৈরি করতে পারেন নাই। তার মানে সেই নামগুলো যদি সামনে চলে আসে তাহলে সরকারের অনেক বড় বিপদ হয়ে যাবে। একই কারণে বেনজির আহমেদকে দেশ থেকে পালিয়ে যেতে দেওয়া হয়েছে, দেশ থেকে পালিয়ে যেতে দেওয়া হয়েছে কারণ চৌঠা মে বেনজির আহমেদ তার পুরো পরিবার নিয়ে পুরো পরিবার নিয়ে সিঙ্গাপুর চলে গেছেন। এরপর অনেকে বলছে সিঙ্গাপুর থেকে তিনি দুবাইতে গেছেন, কিন্তু তিনি দেশে নাই, তিনি চৌঠা মে দেশ থেকে চলে গেছেন, পালিয়ে গেছেন পুরো পরিবার নিয়ে। অথচ তেইশে এপ্রিল তার বিরুদ্ধে তদন্ত কমিটি গঠন করা হয়েছে। তার মানে এই এগারো দিন তাকে কি নজরদারিতে রাখা হয় নাই? কিংবা এক আরো এক মাস পর, অর্থাৎ চৌঠা মেতে তিনি চলে গেছেন, তারপর আরো এক মাস পর যখন স্বরাষ্ট্রমন্ত্রীকে জিজ্ঞেস করা হচ্ছে বেনজির আহমেদ কোথায়, বেনজির আহমেদকে পালিয়ে গেছেন, তিনি বলছেন এই ব্যাপারে আমার কাছে তথ্য নাই। তাহলে স্বরাষ্ট্রমন্ত্রী আসলে আছেন কি করতে, আছেন কি করতে? তিনি আসলে জানতেও চান না, স্বরাষ্ট্রমন্ত্রী জানতেও চান না যে বেনজির আহমেদকে কোথায় পালিয়ে যাবার সুযোগ দেয়া হয়েছে, কোথায় পালিয়ে যেতে দেয়া হয়েছে, সেটা তিনি জানতেও চান না। কারণ এটা জানতে গেলে কে তাকে পালিয়ে যেতে সাহায্য করলো সেই নামটাও তো আবার জানতে হয়, সেগুলো জানতেও আসলে তারা ভয় পান। এই কারণেই স্বরাষ্ট্রমন্ত্রী এটা জানতেও চান না। আমরা একটু দশজন পুলিশ অফিসারের নাম দেখে নেই, কাদের বিরুদ্ধে এই অ্যালিগেশনটা আসছে। আরেকটা কথা খুব জরুরি, যে দশজন পুলিশ কর্মকর্তার নাম এখানে এসছে তাদের বিরুদ্ধে তদন্ত হওয়া আরেকটা কারণে জরুরি, কারণ এই দশজন কর্মকর্তা বেনজিরের সহযোগী নাও হতে পারেন। সত্যিকারের অপরাধী যারা, সত্যিকার অর্থে যারা বেনজিরের সহযোগী ছিলেন, বেনজির অপরাধ জগতের সহযোগী, তারা নিজেদেরকে বাঁচাতে এই দশজনকে ফাঁসিয়ে দিতে পারেন, সেটাও হতে পারে। কারণ সূত্রের বরাতে ভারতীয় গণমাধ্যম এই নামগুলো প্রকাশ করেছে, কিন্তু প্রকৃতপক্ষে তার অপরাধী কিনা, তারাই আসলে বেনজির আহমেদের অপরাধ জগতের সাথে সংশ্লিষ্ট কিনা, নাকি সত্যিকারের সংশ্লিষ্টরা এখন আড়ালে রয়ে গেছে এবং এদেরকে ফাঁসানো হচ্ছে, সেটাও আমাদের জানা দরকার। এই কারণেও তদন্ত হওয়াটা জরুরি। তাছাড়া প্রাসাদ ষড়যন্ত্র, প্রাসাদ রাজনীতি তো আছে, আর বাংলাদেশ নামের এই আওয়ামী সাম্রাজ্যের ভবিষ্যৎ কর্ণধার, ভবিষ্যৎ সাকসেসর নিয়েও তো টানাপোড়েনের কথা আমরা শুনতে পারি। এই আপার লোক ওই আপার লোকের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া, এই আপার লোক ওই আপার লোককে বিপদে ফেলা, অনেক কিছুই হতে পারে। সুতরাং সেই জিনিসগুলো আমাদের মাথায় রাখতে হবে। এই কারণে তদন্ত হওয়াটা জরুরি। যদিও তদন্ত হলে সরকার আসল তথ্য প্রকাশ করবে কিনা সেটা ভিন্ন আলোচনা, কিন্তু তদন্ত যদি হয় তখন গণমাধ্যম এটা নিয়ে রিপোর্ট করতে থাকবে, যাদের বিরুদ্ধে তদন্ত হচ্ছে তারা গণমাধ্যমে কিছু কথা বলবে, নিজেরা কিছু কথা বলবে, সেগুলো আমাদের সামনে আসবে এবং সরকার যে অংশটা আড়াল করতে চাইবে আমরা তখন খুব সহজেই সেই অংশটা ধরে ফেলতে পারবো এবং আমরা মিলিয়ে নিতে পারবো সত্যিটা কি, আমরা বুঝে নিতে পারবো, আমরা সেন্স করতে পারবো। এই কারণে তদন্তটা হওয়া জরুরি। এই রিপোর্ট অনুযায়ী এই রিপোর্ট অনুযায়ী আমি আবারও বলছি, এই রিপোর্ট অনুযায়ী এমন হতে পারে তাদেরকে ফাঁসানো হচ্ছে, এটাও হতে পারে। এই কারণে আমরা চাই এই দশজনের বিরুদ্ধে তদন্ত হোক, তদন্ত হোক, তাহলে আমরা বুঝতে পারবো সত্যি সত্যি তারাই দায়ী নাকি তাদেরকে ফাঁসানো হচ্ছে।
রিপোর্টটা একটু দেখি। Eight to ten Bangladesh police officers fed former I G Benazir Ahmed's corrupt ways, sources allege. Bangladesh ex-I G P is said to be on the run, but there is no definite information on his whereabouts as focus shifts on fellow police officers who helped him amass huge wealth. এখানে বলা হচ্ছে এক্স আইজিপি তিনি পালিয়ে গেছেন, কিন্তু কোথায় গেছেন সেটা এখন পর্যন্ত জানা যাচ্ছে না। এবং হেডলাইন যেটা করা হয়েছে, আট থেকে দশ জন পুলিশ অফিসারের একটা গ্রুপ ছিল যারা বেনজির আহমেদের এই কারাপশনে সহযোগিতা করেছে। A core team of eight to ten trusted subordinate police officers worked to extract hundreds of crores of money for Benazir Ahmed when he helmed the Bangladesh Police, and the dreaded Rapid Action Battalion R A B inquiries by Northeast News have revealed. Details of Ahmed's corruption and the extent of the rot within the police force have begun to surface after he reportedly disappeared from Dhaka on or after May fourth. মে চার তারিখ অথবা তারপর বেনজির আহমেদ যখন দেশ থেকে পালিয়ে গেছে, তখন এই তথ্যগুলো সামনে আসছে এবং নর্থ ইস্ট নিউজ তাদের নিজস্ব অনুসন্ধানের কথা বলছে। সেখানে তারা বলছে আট থেকে দশ জনের একটা টিম ছিল যারা বেনজির আহমেদের নামে শত শত কোটি টাকা তারা সংগ্রহ করেছে, বিভিন্ন জনের কাছ থেকে তারা চাপ দিয়ে আদায় করেছে এবং সেই সময়টাতে যখন বেনজির আহমেদ পুলিশ প্রধান এবং র্যাবের মহাপরিচালক ছিলেন। এরপর বলা হচ্ছে, he was scheduled to appear before the Anti-Corruption Commission on June sixth, but his lawyers pleaded a deferment without giving specific reason of his inability to face officials of the anti-graft watchdog. ছয় জুন তার দুর্নীতি দমন কমিশনে হাজিরার কথা ছিল, কিন্তু তিনি আসেন নাই এবং তার লয়ার সময় চেয়েছে, কিন্তু অ্যাকচুয়াল রিজন বলতে পারেননি যে তিনি কি কারণে আসতে পারছেন না। এরপর বলা হচ্ছে আমেরিকান ম্যাগনিটস্কি স্যাংশন যেহেতু আছে বেনজির আহমেদের বিরুদ্ধে, সুতরাং তিনি কোথায় পালিয়ে গেছেন সেটা নিয়েও আসলে এক ধরনের ধোঁয়াশা আছে, কারণ অনেক দেশেই তিনি যেতে পারবেন না, সেই দেশে তিনি টাকা খরচ করতে পারবেন না, টাকা তুলতে পারবেন না। সুতরাং তিনি আসলে কোথায় গেছেন এটা নিয়েও এক ধরনের ধোঁয়াশা আছে। এবং এখানে পরিষ্কারভাবে নর্থ ইস্ট নিউজ বলছে, with clandestine support from the ruling Awami League of Prime Minister Sheikh Hasina. তিনি যে পালিয়ে যেতে পেরেছেন সেটা প্রাইম মিনিস্টার শেখ হাসিনার দল আওয়ামী লীগের সহযোগিতায়, আওয়ামী লীগের ছত্রছায়ায় থেকেই। What also surprised senior government functionaries is that while details of immovable property surfaced a few days ago, there was no mention of the hundreds of extrajudicial killings and enforced disappearances of Hasina's political opponents that took place during Ahmed's tenure as R A B and Bangladesh Police chiefs. অর্থাৎ র‍্যাব এবং বাংলাদেশ পুলিশের প্রধান হিসেবে কর্মরত থাকা অবস্থায় তো শত শত এক্সট্রা জুডিশিয়াল কিলিং, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড হয়েছে, সেটার সাথেও তো তিনি জড়িত ছিলেন। এনফোর্স ডিসঅ্যাপিয়ারেন্স অর্থাৎ গুমের সাথে তিনি জড়িত ছিলেন। এগুলোর তথ্য কিন্তু আসছে না, এগুলোর কথা কিন্তু বলা হচ্ছে না। কারণ এখানে পরিষ্কারভাবে বলছে এখানে যেগুলো হয়েছে সেটা হাসিনাস পলিটিক্যাল অপোনেন্টসদের বিরুদ্ধে। সুতরাং এখানে নির্দেশনা কোথা থেকে আসতে পারে আমরা পরিষ্কারভাবে বুঝতে পারি। এই কারণে এই কারণে বেনজির আহমেদের অবৈধ সম্পদের তথ্য আমাদের সামনে আসছে, সেগুলো অনেক বড় করে আমাদেরকে দেখানো হচ্ছে। আমরা ভুলে যাচ্ছি এই বেনজির আহমেদ যখন পুলিশের প্রধান ছিলেন কিংবা র‍্যাবের মহাপরিচালক ছিলেন, তখন কি পরিমাণ শত শত এক্সট্রা জুডিশিয়াল কিলিং এবং এনফোর্সড ডিসঅ্যাপিয়ারেন্স হয়েছে, অর্থাৎ বিচার বহির্ভূত হত্যাকাণ্ড এবং গুম হয়েছে, সেগুলো আমাদের সামনে আসছে না। এমনকি এই কারণে তো বেনজির আহমেদের বিরুদ্ধে মার্কিন যুক্তরাষ্ট্র নিষেধাজ্ঞা পর্যন্ত দিয়েছে, মানবতা বিরোধী কর্মকাণ্ডে যুক্ত থাকার অপরাধে, মানবতা বিরোধী অপরাধে যুক্ত থাকার অপরাধে।